সূর্যকুমার যাদব এবং কে রাহুল দু হাজার পঁচিশ আইপিএল কে বেশি ভালো খেলেছেন আসুন জেনে নিন। সূর্যকুমার যাদব মুম্বাই দলের হয়ে খেলেন এবং কে রাহুল দিল্লি দলের হয়ে খেলেন। সূর্যকুমার যাদব ষোলোটি ম্যাচ খেলে সাতশো সতেরো রান করেছেন। কে রাহুল তেরোটি ম্যাচ খেলে পাঁচশো উনচল্লিশ রান করেছেন। এখানে বেশি রান করেছেন সূর্যকুমার যাদব, তাই এক পয়েন্ট পাচ্ছেন সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব কোনো সেঞ্চুরি করেনি এবং কে রাহুল একটি সেঞ্চুরি করেছেন। এখানে এক পয়েন্ট পাচ্ছেন কে রাহুল। সূর্যকুমার যাদব ঊনসত্তরটি চার মেরেছেন এবং কে রাহুল চার মেরেছেন বাহান্নটি। এখানে আবার পয়েন্ট পাচ্ছেন সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব আটত্রিশটি ছয় মেরেছেন এবং কে রাহুল একুশটি ছয় মেরেছেন। এখানে আবার এক পয়েন্ট পাচ্ছেন সূর্যকুমার যাদব। সূর্যকুমারের হাইয়েস্ট স্কোর তিয়াত্তর এবং কে রাহুলের হাইয়েস্ট স্কোর একশো বারো। এখানে এক পয়েন্ট পাচ্ছেন কে রাহুল। সূর্যকুমারের স্ট্রাইক রেট একশো সাতষট্টি দশমিক বিরানব্বই, কে রাহুলের স্ট্রাইক রেট একশো উনপঞ্চাশ দশমিক বাহাত্তর। এখানে পয়েন্ট পাচ্ছেন সূর্যকুমার যাদব। সূর্যকুমারের ব্যাটিং এভারেজ পঁয়ষট্টি দশমিক আঠেরো, কে রাহুলের ব্যাটিং এভারেজ তিপ্পান্ন দশমিক নব্বই। এখানে আবার এক পয়েন্ট পাচ্ছেন সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব হাফ সেঞ্চুরি করেছেন পাঁচটি এবং কে রাহুল হাফ সেঞ্চুরি করেছেন তিনটি। এখানে আবার এক পয়েন্ট পাচ্ছেন সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব পাঁচবার not out ছিলেন, কে রাহুল not out ছিলেন তিনবার। এখানে পয়েন্ট পাচ্ছেন সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব অরেঞ্জ কাপ র্যাঙ্কিংয়ের নাম ছিলেন দু নম্বরে, কে রাহুলের অরেঞ্জ কাপ র্যাঙ্কিংয়ের নাম ছিলেন ন নম্বরে। এখানে আবার এক পয়েন্ট পাচ্ছেন সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব একটি ম্যাচে বেশি চার মেরেছে নটি, কে রাহুল একটি ম্যাচে বেশি চার মেরেছে চোদ্দোটি। এখানে আর এক পয়েন্ট পাচ্ছেন কে রাহুল। সূর্যকুমার যাদব একটি ম্যাচে বেশি ছয় মেরেছে পাঁচটি, কে রাহুল একটি ম্যাচে বেশি ছয় মেরেছে ছটি। এখানে আর এক পয়েন্ট পাচ্ছেন কে রাহুল। সূর্যকুমার যাদব জিরো রানে একবারও আউট হয়নি, কে রাহুল জিরো রানে একবারও আউট হয়নি। এখানে পয়েন্ট পাচ্ছেন দুজনাই। এবারে আইপিএলে সূর্যকুমার যাদব সাতটি ক্যাচ লুপেছেন এবং কে রাহুল এবারে আইপিএলে ক্যাচ লুপেছেন তিনটি। এখানে আবার এক পয়েন্ট পাচ্ছেন সূর্যকুমার যাদব। এবারে আইপিএলে Suryakumar Yadav player of the match হয়েছে একবার। এবারে আইপিএলে K Rahul player of the match হয়েছেন দুবার। এখানে আর এক পয়েন্ট পাচ্ছেন কে রাহুল। কে রাহুলের থেকে বেশি পয়েন্ট পাচ্ছেন সূর্যকুমার যাদব, তাই এবারে আইপিএলের উইনার হলেন সূর্যকুমার যাদব।